13 তারিখে চলে এসেছিলাম, আর 14 তারিখ ফার্স্ট মর্নিংয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ডাক্তার দেখাতে চলে এসেছিলাম বৈদেহী, ব্যাঙ্গালোরের বৈদেহীতে। তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো, যারা যারা এখানে এসেছো তারা অবশ্যই বুঝতে পারছো। তো দেখো ওকে ম্যাডামকে দেখাতে না দেখাতেই ম্যাডাম ওকে অ্যাডমিশান করে দিল। তো রিপোর্টগুলো তো খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য আমাদের চারতলায় অ্যাডমিশন করে দিয়েছিল। তো ওকে নিয়ে সেদিন মানে এতই মানে চাপে ছিলাম সবসময়, সব ভিডিও বা ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যতটুকুনি পেরেছি একটু একটু করে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা মানে দেখাতে গিয়েছিলাম, দেখাতে গিয়ে আমাদের কোনো পরিস্থিতি ছিল না যে ওকে অ্যাডমিশান করার। তো যেহেতু এরকম বললো যে খুব রিপোর্ট একদমই ভালো নেই গো, যার জন্য অ্যাডমিশান করে দেওয়া হলো। তো মন মেজাজ তো খুবই খারাপ ছিল। যাই হোক, তার মধ্যেও চেষ্টা করেছি তোমাদেরকে তুলে ধরার বা জানানোর। তো দেখো, ওর তো একদমই ইচ্ছা, মানে পেশেন্টই কারোরই ইচ্ছা করে না যে ওখানে থাকতে, কিন্তু কী করবো, বাধ্য হয়ে এরকমভাবেই আজ বাইরে গিয়েও আজ কত দিন জানি না কতদিন এইভাবে কাটাতে হবে। প্লিজ, আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি, আমার হয়ে তোমরাও প্রে করো যাতে ওকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে আনতে পারি, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা যদি জানতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো, আর প্লিজ প্লিজ আমাকে এরকম করে অনেক ভালোবাসা ভালোবাসা দিও আর পাশে থেকো, পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাক এইভাবে আমার আর কতদিন ব্যাঙ্গালোরে দিন কাটে। তো পরের ব্লগে আবার তোমাদের দেখা হচ্ছে।